হ্যালো বন্ধুরা, বাসর রাতে স্ত্রীর কাছে কি চায় স্বামী? বিয়ের প্রথম রাতে অর্থাৎ ফুলশয্যার রাত হচ্ছে যে কোনো দম্পতির জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ রাত। বলাই বাহুল্য যে এই রাতে নিয়ে উভয়েরই অনেক স্বপ্ন, অনেক চাওয়া পাওয়া থাকে। নারী না হয় এক বুক আশা নিয়ে স্বামীর জীবন সঙ্গী হয়ে শ্বশুর বাড়িতে যান, কিন্তু স্বামী কি আশা করেন স্ত্রীর কাছে? ফুলশয্যার রাতে প্রত্যেক স্বামী নিজের স্ত্রীর কাছ থেকে সাতটি বিষয় আশা করেন। এক, স্ত্রীকে দেখা যাবে অপ্সরার মতন। জীবনে খুব কম মানুষই বারবার বিয়ে করেন, তাই বিশেষ এই রাতটি জীবনে বারবার ফিরে আসে না। তাই প্রত্যেক পুরুষই স্ত্রীকে সেদিন নিজের স্বপ্নকন্যা রূপে দেখতে চান। আশা করে থাকেন যে স্ত্রীকে দেখাবে পৃথিবীর সবচাইতে সুন্দর রমণীর মত। দুই, স্ত্রীর জীবনে তিনি প্রথম পুরুষ। অধিকাংশ পুরুষ আজও আশা করেন যে স্ত্রী ভার্জিন হবে, অর্থাৎ তিনি হবেন প্রথম পুরুষ যার সাথে স্ত্রী প্রথম শারীরিক সম্পর্ক করেছে। তিন, একটু লজ্জা। লজ্জা নারীর ভূষণ। এই কথাটি ফুলশয্যার রাতেই যেন সবচাইতে বড় সত্য। বিয়ে প্রেমের হোক বা পারিবারিক, প্রত্যেক পুরুষই এই বিশেষ রাতে আশা করে থাকেন যে স্ত্রীরই একটু লজ্জা পাবেন, একটু প্রেমের ছলকলা খেলবেন, আর তবেই ধরা দেবেন প্রেমের বন্ধনে। চার, সমৃদ্ধ জীবনের আশ্বাস। দুজনে একত্রে নতুন জীবন শুরু করতে চলেছেন। বিয়ের এই প্রথম রাতটি তাই ভীষণ গুরুত্বপূর্ণ। পরস্পরকে আশ্বাস ও প্রতিজ্ঞা করার জন্য আদর্শ সময়। স্বামীও আশা করেন যে স্ত্রীরই তাকে একটু সুখের সংসারের আশ্বাস দেবেন। পাঁচ, নিজের প্রশংসা। নিজের প্রশংসা শুনতে কে না ভালোবাসে? আর পুরুষেরা তো স্ত্রীর মুখে নিজের প্রশংসা শুনতে সবচাইতে বেশি পছন্দ করেন। বিয়ের প্রথম রাতেই এই প্রত্যাশা থাকে সবচাইতে বেশি। ছয়, শ্বশুর বাড়ির প্রাপ্তি নিয়ে সন্তুষ্টি প্রকাশ। বিয়েতে কি হল, কি হল না, কি পেলেন, কি পেলেন না ইত্যাদি নিয়ে হতাশা বা ক্ষোভ ব্যক্ত না করে যা পেয়েছেন সেটা নিয়েই সন্তুষ্টি প্রকাশ করুন। দেখবেন স্বামীর চোখে আপনার সম্মান হয়ে উঠেছে আকাশচুম্বী। সাত, নিজের ভার স্বামীর হাতে ছেড়ে দেয়া। এটা সেই বিশেষ রাত যে রাতে স্ত্রীরই নিজেকে অর্পণ করেন স্বামীর জীবনে, নিজের দায়িত্ব ছেড়ে দেন স্বামীর হাতে। আর আপনি যদি স্বাধীনচেতা নারী হয়ে থাকুন না কেন, আপনার স্বামী কিন্তু সারা জীবনই চাইবেন যে আপনি তাকে বিশ্বাস ও ভরসা করুন। আর এই কাজটি বিয়ের রাতে করলে খুশি হয়ে ওঠেন সকল পুরুষই। বিয়ে মানুষ কেন করে? তার অনেক কারণই আছে এবং বিভিন্ন মানুষের ক্ষেত্রে তা বিভিন্ন রকমই হয়ে থাকে। কারো বয়স হয়েছে বিয়ে করার, তাই বিয়ে করছে, কারো চাকরি হয়েছে তাই, কেউ দীর্ঘদিন পড়াশোনা করছে কিন্তু পড়াশোনা শেষ হচ্ছে না, কিন্তু বয়স বেড়েই যাচ্ছে তাই বিয়ে করছে, কেউ বা প্রেম করছে তাই, কারো দাদি বা নানি চাচ্ছে তাই, বিভিন্ন কারণে মানুষ বিয়ে করে। এসব কারণের মূল কারণ হচ্ছে মানুষকে বিয়ে করতে হবে, তাই কোনো কিছুকে উপলক্ষ করে মানুষ বিয়ে করে। এভাবেই সাধারণ মানুষের ধ্যান ধারণা কাজ করে।
বর্তমানে বিয়ের বাজার কেমন যাচ্ছে? এজন্যই বাজার বলছি, কারণ এখন তা টাকার সাথে সম্পর্কিত। টাকা ছাড়া যেমন বাজার করা যায় না, তেমনি বিয়েও করা যায় না। রাসূল শাহ এর জামানায় লোহার আংটি, জুতা, স্যান্ডেল, মোহর দিয়েও বিয়ে হতো। কিন্তু এখন সেটা কল্পনারই বিষয়। বাস্তবে লোহার আংটি, জুতা, স্যান্ডেল দিয়ে বিয়ে করা সম্ভবই নয়। এমনকি অপমান করা হবে যে তুমি বিয়ে করতে কেন চাইছ। কিন্তু স্বর্ণ যুগে মানুষেরা বিয়ে দিয়ে দিতেন, যদিও ছেলের মোহরের টাকা না থাকত, তবে বাকি মোহরে কেউ বিয়ে করত না। বর্তমানে সবার স্বপ্ন তাদের ড্রিম ম্যারেজ নিয়ে, এমন একটি বিয়ে করতে হবে যা সবার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। সবাই যেন বলে, এ বিয়েটা দারুণ, এমন বিয়ে কোনো দিন দেখিনি। এম একটি বিয়ের মূল্য কত? অধিকাংশ যুবক যুবতীরা এখন তাই ভাবে। আর ইংলিশ বা হিন্দি বিনোদন মাধ্যমগুলি এই স্বপ্নগুলিকে আরও সুন্দর করে প্রচার করছে এবং এর প্রভাব বিরাজ করছে সর্বত্র। এখন কারো ম্যারেজ এ তিরিশ চল্লিশ লক্ষ টাকা খরচ হওয়া কিছুই নয়। মোহরণা দিতে হবে কুড়ি পনেরো লক্ষ, বিয়েতে আরও খরচ পাঁচ লক্ষ। মেয়ে পক্ষ মেয়েকে গহনা দিবে, বিয়ের আয়োজন করবে, নতুন সংসারকে সাজিয়ে দিবে বিভিন্ন ডেসিগন এর সামগ্রী দিয়ে। তাই মেয়ে পক্ষকেও খরচ করতে হবে পনেরো কুড়ি লক্ষের মত। সব মিলিয়ে ড্রিম ম্যারেজ এর বর্তমান বাজার মূল্য তিরিশ চল্লিশ লক্ষ টাকা। কিছুটা সাধারণভাবে বিয়ে করলে হয়তো বা পাঁচ দশ লক্ষ টাকার মধ্যেও হওয়া সম্ভব। ভাবতে অবাক লাগছে সমাজ আমাদের কোথায় নিয়ে যাচ্ছে এবং আমরাও বা তার সাথে তাল মিলিয়ে কি করছি। ইসলাম কি আমাদের এই শিক্ষা দেয়? এসবই হচ্ছে পাশ্চাত্যের কুশিক্ষা, যা অনেকে আবার এটাকে রিয়ারমোস্ট ট্রেডিশন বলে থাকে। কিন্তু দিনদার যুব সমাজের উপর এর প্রভাব কেমন পড়ছে? দাড়ি রাখা ছেলের সাথে বিয়ে দিব না, কারণ দাড়ি নিয়ে নানান সমস্যা, বলে শেষ করা যাবে না, তাই ওই ঝামেলাতে যাওয়া যাবে না। আর রাজি যদি হয়েও যায়, তবে ছেলে কি করে, মহারণা দশ পনেরো লক্ষ টাকা দিতে পারবে কিনা ইত্যাদি। তাই একটি সাধারণ পরিবারের দিনদার ছেলে তাদের মতই সাধারণ পরিবারের মেয়েকে বিয়ে করার সাহস করতে পারে না, যেহেতু মেয়ে পরিবারের চাহিদা অনেক বেশি। এই ক্ষেত্রে সমাজ বা পরিবারগুলো নিজেদের পরিবর্তন না করলে জাতি সফল হতে পারবে না, এই দুনিয়াতে বা আখেরাতে। কারণ বিয়ে করতে না পারার কারণে বিভিন্ন ফিতনায় পড়তে হচ্ছে দিনদার সাধারণ ছেলে বা মেয়েদের। ছেলেদের চোখ চলে যাচ্ছে রূপবতী নারীদের দিকে, মন চাইছে তাদের সাথে কথা বলতে। সেই সাথে ইবলিশ অন্তরঙ্গ বন্ধু হয়ে তো সর্বদা পাশে আছেই। ফিতনা থেকে বাঁচার উপায় বিয়ে, কিন্তু তা যেন একটা অবাস্তব স্বপ্নের মত। জুতা বা স্যান্ডেলে তো মেয়ের বাবা বিয়ে দিবে না, কারণ ছেলের ঘাড়ে অতিরিক্ত মোহরনার বোঝা না দিলে মেয়ের ভবিষ্যৎ অন্ধকার। যে কোনো সময় মেয়েকে তালাক দিয়ে দিতে পারে। রাসূল সা সাহাবিদের একদিন বললেন, স্বামী স্ত্রীর সহবাস করলে সাদকার সোয়াব হয়। সাহাবিরা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, এ আবার কেমন করে হয়? আমরা নিজেদের মনের ইচ্ছা পূরণ করব আর এতে সাদকার সোয়াব হবে। রাসূল সা বললেন, হ্যাঁ, কারণ এ না করলে অনেক পাপ হবে। আর স্বামী স্ত্রীর মিলনের ফলে বিষয়টি স্বামী স্ত্রীর মধ্যেই সীমাবদ্ধ থাকে। জাহেলি যুগে মানুষ মেয়েদের বিয়ে করত ভোগ করার জন্য, স্বর্ণযুগে মানুষ বিয়ে করত পাপ থেকে বাঁচার জন্য। আর পাপ থেকে বাঁচার জন্য বিয়ে করাই হচ্ছে বিয়ের মূল উদ্দেশ্য। এজন্য লক্ষ্য রাখতে হবে, আমার ছেলের দ্বারা তো পাপ হচ্ছে না, আর পাপের আশঙ্কা থাকলে উচিত হবে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়া। কিন্তু তাড়াতাড়ি দেই কি করে, আমার ছেলে বুকে খাওয়াবে কি? এভাবে ছেলেকে বিয়ে দিলে সমাজ, আত্মীয়রা কি বলবে? আর বিয়েই বা দিব কি করে মোহরনা, বিয়ের খরচ তো আর কম না। নাতি নাতনি হলে আরও ঝামেলা। তার থেকে ছেলে চাকরি পাক, বিয়ের টাকা করুক, সমস্যা কি? এত তাড়াতাড়ি বিয়ে না করলেও চলবে। ছেলে মাস্টার্স করছে, কিন্তু চাকরি নেই। দিন চলেই যাচ্ছে, মাথায় টাক পড়ে যাচ্ছে, কিন্তু কেউ পরকালের চিন্তা করে না। আর পরকালের চিন্তা না করলে পাপ থেকে বাঁচার আবার প্রয়োজন কি? এখন যদি মারা যেতে হয়, তবে আল্লাহর কাছে কি জবাব দিব? চোখের গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, কবিরা গুনাহ ইত্যাদি। একটি ছেলে একটি মেয়ের অবৈধ সম্পর্কের গুনাহ হল কবিরা গুনাহ। এটা বয়সের দোষ, এখন সবাই তাই করে। এটা সাধারণ ব্যাপার, মেনে নিতে হবে। আগেকার যুগ তো আর নেই, তাই বর্তমানে পাপ কাজ সাধারণ ব্যাপার, বিয়ে স্বপ্নের ব্যাপার। এবং স্বর্ণ যুগে বা সাহাবিদের যুগে পাপ কাজ ছিল স্বপ্নের ব্যাপার, আর বিয়ে ছিল সাধারণ ব্যাপার। আল্লাহ যেন আমাদের বুঝার, মানার, পাপ থেকে বাঁচার তৌফিক দান করেন, আমিন।